বাবা টিয়াম, তুই তো জানিসই আমাকে অভাবের সংসার, দিন আনি দিন খাই। আজকে শূন্য তোর বলে চাকরির ইন্টারভিউ, ঠিক মতো দিস বাবা।
অঙ্গ মন খারাপ করে কথা করছে কে? ধরো আমার চাকরি হয়ে গেছে, চাকরি প্রথম মাস টাকা দিয়ে দুই বাপ বেটা দিয়ে শুনে ডলে দিয়ে সব খামো। দ্বিতীয় মাসের যে বেতনটা পামো সে বেতন দিয়ে কিস্তির উপর একটা আর ফাইভ কিনবো। তোমার কি আর কমো আব্বা, আর ফাইভের বিষয়ে যখন বসবা সনাইকে খাড়া টান তোমাকে চাকা খুলে বীর পকর চলে দেখ, তাও দেখবো না।
ই হারামজাদা সোরা কই কি রে? কেন সোরা, তুই তো চাকরির ইন্টারভিউ এখনো দেওয়ার যাসিনি, চাকরি এখনো পাসিনি, তাতে তুই প্রথম মাসে টাকা দিয়ে আমাকে সুন্নুর হোটেলের দিয়ে চাপ খেলে বেচাচ্ছু, আবার দ্বিতীয় মাসে ওই টাকা তুলে তুই কিস্তির উপর আর ওয়ান ফাইভ কিনবো, আবার হামাক চড়াবো, কচ্ছু চাকা খুলে যায় চলে যাক, কেন হামাক কি মানে হেল দেবো তুই?
আরে না আব্বা, তোমাকে আমি মেরে ফেল দেবো, তোমার সেফটি জিনিস দেবো না, হেলমেট দেবো, প্যান্ট শার্ট দেবো, জুতো দেবো, তোমার কিচ্ছু বলে যে জায়গা পরবা সে জায়গায় খাম হয়ে যাবে।
এ হসে মাথা আমার খারাপ করিস নে, চাকরি এখনো পাইনি আর ওয়ান ফাইভ কিনিচ্ছে। এ যা চাকরি ইন্টারভিউ দেওয়ার যা,
আমার নাম টিয়াম সুপার আইসক্রিম, কিন্তু দুধ মালাই, দুধ ছাড়া লয়। মনে করো আমার চাকরি হয়ে গেছে।
গপ্প পরে মার, আগে চাকরির ইন্টারভিউটা দিয়ে আয়।
চাকরির ইন্টারভিউ তো দিবার চাচ্ছি পারে, কিন্তু আর তোর তো কারেন্ট আসলো না, পরে বাড়ি নিয়ে এখন যাবেন কি বেন প্রশ্ন ধরে ভাই, যে আব্বার কাছে যে বড় বড় যে গপ মান্য, এখন যে কি হবি, এখন চাকরি বেন পাই কি না পাই না, আব্বার কথাই বেন ঠিক হয় নাকি? এ এটা না আমার সল্টেস মামা, আমার চাকরি কি আটকা, আমার চাকরি তো হয়ে গেছে। ও এ খুশিতে এখন গান কর মন চাচ্ছে, চাকরি আমার চাই গো মামা, চাকরি আমার চাই।
কি ব্যাপার, আপনি কে? এরকম চাকরি ইন্টারভিউ দেবার আসে গান করছেন কে?
এ কি হলো, সল্টেস কি পোল্ট্রি খাই গেল নাকি? আমি তোর ভাগ্নে রে, টিয়াম ভাগ্নে।
টিয়াম? কুটকের কোন টিয়াম রে তুই রে? শোন, তুই সিয়াম না টিয়াম ওগুলো দেখার বিষয় আমার নাই। তোকে পাঁচটা প্রশ্ন ধর্ম, এর মধ্যে উত্তর যদি দেওয়া পারিস তাহলে তোর চাকরি হবি, না হলে হবি না।
কে রে সল্টে, তুই আমাকে ভুলে গেল, কাল সকালে না আমার বাড়িতে ভাত খাইলু রে।
কি কইস তুই? তোকে বেঁচে ভাত খাস না কালকে আমি? কে জানে হতেও পারে, তোকে বেত না হলে বিজয় একের বেত এই হবি। ওই আমি তোকে এমনিতেই ভাগ্নে মজা কর না তোর সাথে, তোকে তো আমি চেনা পারছি। কিন্তু ভাগ্নে তোকে যে আমি না চেনার ভান করেছি এর পেছনে তো কারণ আছে। এখন কাহিনী হচ্ছে, তোকে যদি এখন চাকরি না দিই, তুই যদি আমার প্রশ্নের উত্তর না দেওয়া পারিস, তাহলে তো তোর বাপের কাছে আমি এটা ক্যাঙ্কা মুখ খাওয়া হয়ে যাবো। তুই যাই তোর বাবা কবু সেই ক্যাঙ্কে সল্টেসের কাছে চাকরি ইন্টারভিউ দেওয়া গেছ না, ওই কঠিন কঠিন প্রশ্ন ধরছে, ওই জন্য করে পারিনি। এখন তো তোকে দয়া লিবি চাকরি। দেখি তুই বস তো বস, আমি তোকে আমি সহজ প্রশ্নই ধর্ম, বস। আচ্ছা ভাগ্নে, তোর প্রথম প্রশ্ন, সর্বপ্রথম প্রশ্ন, আমরার গাছত কি ধরে?
আমরা গেছে তো আমরা ধরে মামা।
আদে প্রথম প্রশ্নে একবার ধামাল উত্তর দিছো, একবার ঝাক্কাস। ইনকে প্রশ্নের উত্তর দিলে তো হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তো চাকরি কি আটকাবি পাগলা, কোনো চিন্তা করবি না তুই। আচ্ছা একটা প্রশ্ন। আচ্ছা ভাগ্নে, তুই কত ম্যাঙ্গোর বাংলা কি?
আদে মামা তুমি এবার কঠিন প্রশ্ন করে ধরলা, আজ যদি আব্বার কথা কয়ে দেবো।
এটা কঠিন কি হইতে পারে, এটা তো কাছে সলক করলেই। আচ্ছা যাক, এটা এ প্রশ্ন বাদই দেন। তুই ক, বাংলাদেশের স্বৈরাচারী শেখ হাসিনা যে আছে, হ্যাঁ উনি যে বিদেশ চলে গেল, তাহলে ওই স্বৈরাচারীর নাম কি আসলো?
আদে আবার তুমি কঠিন প্রশ্ন ধরছো, এবার সত্যি যে আব্বা কয়ে দেবো।
মন মেজাজ খারাপ হয় না। এ সরাই, এ কঠিন প্রশ্ন নয়, এটা সহজ প্রশ্ন, প্রশ্নের মধ্যে উত্তর আছে। ভালো করে দেখ কি প্রশ্ন করছো না। বাংলাদেশের স্বৈরাচারী শেখ হাসিনা, তাহলে ওই স্বৈরাচারীর নাম কি আসলো? প্রশ্নের মধ্যে উত্তর আছে।
ও যখন নাম যখন কথা তাহলে শেখ হাসিনা হবি।
আদে সাবাস, বাঘের বাচ্চা বাঘের বাচ্চা, দুটো হয়ে গেল। আর মাত্র তিনটে প্রশ্ন, কি আটকাবে তোর? আচ্ছা ভাগ্নে, তোর এবার তিন নম্বর প্রশ্ন, গরুর ঠ্যাং কয়টা?
হয়তো ছোটতে গরুর ঠ্যাং গণিতে ছোটতে তো চার দে, এখন কি পাঁচটাই ম্যান হয়ে গেল নাকি? বাইর দিয়ে দেখবো নাকি?
তাহলে মন ম্যাচ কান্না ঠিক থাকে। এ সরে, এ গরুর ঠ্যাং তো স্যার আমি বলে প্রশ্ন উত্তর কয়ে দেবো। ক, এ ক, ভালো করে ক, যেটা করছো সেটাই আরেকবার ক।
তাহলে আমার গরুর ঠ্যাং চার দেই।
আদে আদে উত্তর বলে হয় না, উত্তর তো সে আর হয়ে গেছে। এই প্রশ্নই তো লাস্ট, তুই এই প্রশ্ন যদি উত্তর দিতে পারিস তাহলে তোর চাকরি কনফার্ম। তুই ক যে আমার চোখে চশমার কি কালার?
তোমার চশমা তো লাল কালার।
আরে সাবাস সাবাস, তোর চাকরি তো একবার কনফার্ম হয়ে গেল। কাল থেকে বালতিতে বাড়াস, স্যানিটারি চাকরি কিন্তু, বুঝিস?
এই মামা চাকরি করবো তো বালতি লেবার আমাকে।
তোর চাকরিটাই যে হচ্ছে পায়খানা সাফ করার।
দর্শক বন্ধুরা, সলটা যখন মেজর চাকরি দিল কি ঠিক করলো না ভুল করলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন না। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have fun, piece.